আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে একটা ঘোষণা দিয়েছেন, তিনটা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। মানুষের আমল, আমরা আশি বছর কলমা পড়েছি, জিকির করি, কোরআন পড়ি, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, অনেক অনেক আমল করে একটা পাহাড় বানাই ফেলছি। এটা নিয়ে আমরা জন্নতে যাব, ইমানের সাথে দুনিয়ার থেকে ডাইরেক্ট জন্নতে যাব, এই আশায় করেছি, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। কিন্তু এই আশাটা একেবারে ধ্বংস হয়ে যায় তিনটা কারণে। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জন। মানুষ একে অপরকে ধারণা করা গুনাহ। ধারণা আমি একটা দৃষ্টান্ত দিয়ে বুঝে দেব। আরেকটা হলো একে অপরের পিছনে আয়েব তালাশি করা, সিউডি করা, মানুষের পিছনে সে কোথায় কি করতেছে এদিকে লাগি যাওয়া। আর একটা গীবত, এটা আমরা সবাই জানি, এটা কিন্তু জানলেও বাঁচি থাকতে পারি না। তিনটা জিনিস মানুষের জীবনের আশি বছরের আমলকে জলায় ফরায় শেষ করে দেয়। এগুলা থেকে যদি আমরা না বাঁচি, এগুলো অনেক মিষ্টি জিনিস, এগুলা সবার মানে এত আগ্রহের সাথে শুনতে হয়, আগ্রহের সাথে আবার বলতেও হয়। শয়তান পিছনে লাগা আছে, কিন্তু শয়তান তো আমাদের লাগি থাকে, আমাদেরকে জাহান্নামের দলভুক্ত করার জন্য সে অনেক মেহনত শুরু করেছে। আল্লাহ তাই বলেছেন, ইন্না শায়তানা লাকুম আদুউন, তোমাদের দুশমন হলো শয়তান। ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তানকে দুশমন মনে করে তার থেকে দূরে থাকো। ফাইন্নাহু ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাইর, শয়তান তোমাদেরকে ডাকবে, আহ্বান করবে, বলাবে তোমাদেরকে জাহান্নামের সাথী করার জন্য। সুতরাং শয়তানকে দুশমন বলি মনে করো। আমাদের জীবনকে রক্ষা করতে হবে, পারিবারিক জীবনও, সামাজিক জীবনও, ঘরোয়া নিজস্ব জীবনও। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমরা এবং তোমাদের পরিবার বর্গকে আগুন থেকে বাঁচাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনকে বলেছেন, হুজুর এ ফাতেমা, আনকিদি নাফসাকা মিনান নার, তুমি তোমাকে আগুনের দাহদাহ আগুন থেকে তুমি বাঁচায় দাও। তো আগুন থেকে সবাই নিজেকেও বাঁচতে হবে, পরিবার বর্গকেও বাঁচাতে হবে। আর আমরা যে বিশাল ইমানদার বলছি, মুসল্লি বলছি, নমাজি বলছি, এই নমাজগুলা যে জলাই পোড়ায় ছাই বানায় দিচ্ছে, এটা আমাদের খবর নাই। কেমনে? তিনটা গুনাহ আমরা করতেছি। একটা হলো মানুষকে ধারণা করা, খারাপ ধারণা করা। রসুল বলেছেন ভালো ধারণা করো। মনে করেন আমরা একজন মানুষকে দেখলাম এদিকে হ্যাঁ রাত্রে উঠে মসজিদে যাচ্ছে, পুকুরে গেছে। কেউ কেউ মনে করছে না সে চুরি করতে উঠছে, মাছ ধরতে উঠছে, পুকুরে গেছে, এরকম একটা ধারণা।
খারাপ ধারণা করা এটা গুনাহ, কেউ কেউ বলেছেন কবিরা গুনাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আউলিয়া ইকরামের তিনি ইমাম ছিলেন, তিনি সৈয়দুল মুত্তাকিন, বড় মুহাদ্দিসও ছিলেন। তিনি একবার নদীর ধারে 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 চলতেছেন, দেখতেছে সাতজন মানুষ একটা নৌকা ডুবে একেবারে নিমজ্জিত হয়ে মৃত্যুর মুখে হয়ে গেছে। তিনি রশি টসি দিয়ে ফেলে তাদের সাতজনকে সমুদ্রের মৌজ থেকে তুলে নিলেন, বাঁচিয়ে ফেলেন। তারপর তিনি হাঁটা চলতে চলতে কিছু দূর গেলে একজন মহিলা আর একজন পুরুষকে নিয়ে বসে আছে, তাদের হাতে দুই বোতল পানিও আছে। তিনি দূরের থেকে দেখে মনে করলেন এরা অবৈধভাবে বসে আছে আর মদের বোতল নিয়ে বসে আছে। তিনি যখন তাদের পাশে গেলেন, তাকে ডেকে মেয়েটে বললেন, এই হাসান, তুমি আমাদেরকে মনে করেছ মদের বোতল নিয়ে বসে আছি? না, আমরা সমুদ্রের পানি লোনা, তাই পানি নিয়ে বসে আছি, ওই কূলে যাব। আর এটা আমার ছেলে, আমি তার মা, আমরা অবৈধ বসে নেই, হারাম হারাম নয় আমাদের জন্য আমার ছেলে। হযরত হাসান বসরি তিনি তখন তাকে ডাকি বলছেন, তুমি তোমার নফসকে বাঁচাইতে পারো নাই, তোমার আত্মাকে বাঁচাও নাই, তুমি সাতজন মানুষের জীবন রক্ষা দিয়েছ, বাঁচাই দিয়েছ, তোমাকে তুমি বাঁচাতে পারো নাই, বাঁচাতে পারো নাই। তৎক্ষণাৎ তিনি তাদের থেকে মাফ চাইলেন। ও মহিলাটি দোয়া করলেন, আল্লাহ পাক হযরত হাসান বসরিকে হাসান বসরি করে দিয়েছেন। মাফ চাইতে হবে, খারাপ ধারণা করা যাবে না। রসুল বলেছেন জান্নু বিল মুমিনিনা খাইরা, একজন মানুষ আরেকজন মানুষকে ভালো ধারণা করো। আমাদের মধ্যে এই ধারণাটার কারণে আমার ভাই আমার দুশ্মন হচ্ছে, আমার পরিবার নষ্ট হচ্ছে, আমার সমাজ ধ্বংস হচ্ছে। এই ধারণাটা সব জায়গায় শুরু হয়ে গেছে। কবিরা গুনার লিস্টের মধ্যে তিয়াত্তরটা গুনাহ লেখা আছে, এটাও একটা গুনাহ। আর গীবত, এটা আমরা জানি, একে অপরের সমালোচনা, একজনের কাছে আইব আছে, আইবের সমালোচনা করে, এটা গুনাহ। এই গুনার কারণে মানুষের জবান ধ্বংস, আমল নষ্ট, ইমান সর্ব সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। জীবনে যা আমল করেছে সব জ্বলায় পড়ে। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে গীবত করাকে, অনুপস্থিত ভাইয়ের আলোচনা সমালোচনা করাকে গীবত বলেছেন। তার একটা আইব আছে আমার ভাইয়ের, আমি তার সম্পর্কে এখানে বসে বলতেছি যে সেই ছয় আঙ্গুলওয়ালা, তার তো ছয় আঙ্গুল আছে, আপনি বলছেন শুধু, আল্লাহ পাক এটা নারাজ হয়ে গেছেন, আপনি গীবত করে ফেলছেন, আল্লাহ পাক নারাজ হচ্ছে। হয়তো এই রকমের বলাটা, কেউ বললেন সে দেড় ব্যাটারি, একজন মানুষ আছে সে সোজা দেখতে একটু বাঁকা দেখে, তাকে বললেন দেড় ব্যাটারি, এতটুক বলা আরেকজন ভাইয়ের কাছে এটাই গীবত। আল্লাহ পাক এটার কারণে আমার আমল সব নষ্ট করে ফেলবে। এটা শাস্তি দিবে কি জানো?
এটা শাস্তি দিবে দে কিয়ামতের ময়দানে যাদেরকে সবচেয়ে বেশি বড় শাস্তির মধ্যে দিচ্ছে, রসুল বলেছেন তারা ইয়াখ ইয়াখমিশুনা উজুহাহুম ইলা সুদুরিহিম, তারা তাদের তাদের হাতের আঙ্গুলটা হবে বড় লোহার নখ দ্বারা গঠিত, সেইগুলা দিয়ে চেহারার মধ্যে এইভাবে তারা ইয়াখমিশুনা উজুহাহুম ইলা সুদুরিহিম এইভাবে করতে থাকবে। যতবার গোস্ত উঠবে ততবার তারা নিচের দিকে আশ্রয় ফেলে রক্তাক্ত করে ফেলবে। শাস্তি দিবে গীবতকারীদের জাহান্নামের মধ্যে। তাই আমরা বাঁচব, গীবত করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমার মরা ভাইয়ের গোশত খাচ্ছ, আপন ভাইয়ের মারা গেছে, পৃথিবীতে এমন কোনো জাতি নাই, মাখলুক নাই তার মরা ভাইয়ের গোশত খাবে। কারণ হুজুর বলছে যদি জিন্দে থাকে কেউ তো কাউকে কামড় দিতে পারে না, গুয়াকে গীবত করা, মরা ভাইয়ের গোশত খাওয়া। হয়তো যদি সে পারত জিন্দে থাকলে তার যদি বিরুদ্ধে বলতো একটা থাপ্পড় দিয়ে তার সব দাঁত ফেলে দিত। তাহলে গীবত করা সবচেয়ে নারাজের খান। আল্লাহ নারাজ হয়, বান্দাও নারাজ হয়, তার আমলও ধ্বংস হয়, ইমানও নষ্ট হয়, সমাজের মধ্যে একটা কলহ ঝগড়া বিবাদ লেগে যায়, তার বিরুদ্ধে আবার শুরু হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ, তোমরা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা তোমার মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো না, সুতরাং তোমরা একে অপরের গীবত করিও না। আল্লাহ পাক দৃষ্টান্ত দিয়ে বুঝাই দিয়েছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দোক। আর একে অপরের পিছনে আইব তালাশি করে, সে কি করতেছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, তার পিছনে গিয়ে গিয়ে জীবন আমারটা ধ্বংস করে দেওয়া, হ্যাঁ তার পিছনে লেগে থাকা, এগুলো হারাম। আকবরুল কবায়েরের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিয়াত্তরটা লিস্ট দিয়েছেন, ওইখানে এই গীবতের গুনার কথা লিখেছেন। গীবতের গুনাহ সবচেয়ে মারাত্মক, আল্লাহর নবী এটা পছন্দ করেন নাই। অনেক আহাদিস আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।